একটা বাতি বদলে দিলেই পাবেন ১৬ লাখ টাকা। একটি বাল্ব পরিবর্তন করার জন্য আপনি পেয়ে যাবেন ১৬ লাখ টাকা। কিন্তু এই কাজের পেছনে যে বিপদ লুকিয়ে আছে তা এতটা মারাত্মক যে জীবনও চলে যেতে পারে। আসলে এই বাল্বটা কোনো সাধারণ জায়গায় লাগানো নেই, এটা একটা টাওয়ারে। আর ওই টাওয়ারটা আমেরিকার সাউথ ডাকোটা একটা টেলিভিশন ব্রডকাস্ট টাওয়ার, যেখানে এই বাল্বটি পাল্টানো একদম সহজ কাজ নয়, কারণ এই টাওয়ারটি মাটি থেকে প্রায় 1500 ফুট উঁচুতে অবস্থিত। এই টাওয়ারে চড়তে তো 3 থেকে 4 ঘন্টা সময় লেগেই যায়। তারপর বাল্ব পরিবর্তন করা, তারপর আবার নিচে নামা, এই পুরো প্রক্রিয়া বেশ জটিল। সবচেয়ে বড় সমস্যা হলো এত উঁচুতে বাতাসের গতি 100 থেকে 150 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে, যা কাজটিকে আরও ভয়াবহ করে তোলে। এছাড়া এই বাল্বটি বছরে মাত্র দুবার পরিবর্তন করা হয়, কারণ এর লক্ষ্য হলো কোনো বিমান যাতে টাওয়ারের সাথে সংঘর্ষ না করে। টাওয়ারের শিখরে থাকা বাল্ব যদি ঠিকমতো না দেখা যায়, তাহলে বিমান চলাচলের জন্য সেটি বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই এই কাজের সময় দৃষ্টিশক্তির পাশাপাশি সতর্কতা, নির্ভুলতা এবং সময়মতো সিদ্ধান্ত নিতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এই কাজের জন্য অনেক সময় প্রয়োজন এবং অনেক ঝুঁকি রয়েছে, কারণ একদম ছোট একটা ভুলও বড় দুর্ঘটনা ঘটাতে পারে। পুরো টাওয়ারের শীর্ষে পৌঁছানোর পর বাল্ব পরিবর্তন করে আবার নিচে নামার সময় এক একটা মুহূর্ত মনে হতে পারে যে জীবন কোনো খেলার মতো ঝুঁকিতে রয়েছে। কিন্তু এই ভয়াবহতা এবং ঝুঁকি সত্ত্বেও আপনি পেয়ে যাবেন এক বিশাল অর্থ, 1,88,000 টাকা, যা অনেকের জন্য এক বিশাল পুরস্কার। যদি আপনাকে এই কাজের সুযোগ দেওয়া হয়, আপনি কি তা করবেন? আপনার জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে নিশ্চয়ই এই সিদ্ধান্ত নেওয়া সহজ হবে না। আপনি যদি এই কাজটি করার জন্য প্রস্তুত থাকেন, তাহলে আপনাকে অবশ্যই এই ধরনের কাজের জন্য কঠোর প্রশিক্ষণ নিতে হবে এবং সর্বদা সতর্ক থাকতে হবে, কারণ একবার যদি ভুল হয় তবে এর ফল হতে পারে মরণ। এই ধরনের কাজের জন্য জীবন অনেকটা ঝুঁকিতে থাকে। তাহলে আপনি কি এই কাজটি করবেন? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।